কষ্ট নেবে? হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট? লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের ছে, কষ্ট নেবে কষ্ট? ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নখের কষ্ট, একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট? প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণী ভালোবাসার, ভুল নেতাদের জনসভার হাইড্রোজেনের দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট? দিনের কষ্ট, রাতের কষ্ট, পথে কষ্ট নেবে কষ্ট? ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নখের কষ্ট, একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট? প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণী ভালোবাসার, ভুল নেতাদের জনসভার হাইড্রোজেনের দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে।